আশেপাশের গ্রামগুলোকে সুরক্ষা দিতে ভারত সরকার নিজেও বাঁধ নির্মাণ এবং অন্যান্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। তিনি বলেন, চলতি বছরের জুন মাসের মধ্যেই মেরামত এবং নির্মাণের সব কাজ শেষ হবে, কাজ চলবে চব্বিশ ঘন্টা। কর, তোদের ভেতরে তোরা যা খুশি কর, Bangladesh এর ভেতরে বাঁধ নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন? তিনি বলছেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকেই আপনারা জানেন সকলে তাকে সরার জন্য ষড়যন্ত্র করেছে। ভারত বিশেষ করে তাকে সরানোর জন্য যে প্ল্যানগুলো করেছে সবগুলা ব্যর্থ হয়েছে শুধুমাত্র ডক্টর ইউনূসের কূটনীতির কারণে। কূটনীতিকের কাছে কিন্তু কিছুতেই পেরে উঠছেন না ভারত। ভারত অবশেষে হার মেনেছে ডক্টর ইউনূসের কাছে। সেজন্য কিন্তু Bangladesh এর রেল প্রকল্প বন্ধ করে দিয়েছে, অনেক কিছুই তারা বন্ধ করে দিচ্ছে। Bangladesh এর সাথে সম্পর্ক কিছুটা কমিয়ে দিচ্ছে ভারত। এই ভিডিওতে আপনারা দেখেছেন, অনেক তথ্য পেয়েছেন। এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।